আম্মা দরজা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন। ওমর ডাক দেখো, আম্মা তুমি আমার চিনবা না গো আম্মা, পাশেই আমার বাড়ি, আমি শুনেছি তোমার ছেলেরা 3 দিন ধরে খায় না, আম্মা অনুমতি দাও ঘরের ভেতরে আসি। মহিলা বললেন ভেতরে আসো। বললেন আম্মা ধরে বস্তাটা নামাও। ওমর বস্তা ধরে, মহিলা বস্তা ধরে নামালেন। ওমর কয়, আম্মা এই বস্তার ভিতরে আটা আছে, আপনি তাড়াতাড়ি কয়টা রুটি বানান। ওমর কয়, ওমা আগুন টানা জ্বলা ছিল নিভে গেছে দেখি, আম্মা সমস্যা নাই, আপনি তাড়াতাড়ি কয়টা রুটি বানান গো আম্মা, আমি এই ফাঁকে ফু দিয়ে আগুন ধরাই দে। আর রামচন্দ্রপুরের মুসলমান, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর চুলার ভিতরে ফু দিয়ে আগুন ধরায়, আর মহিলা বৈশা বৈশা রুটি বানায়। ওমরের হাতে বানাইয়া বানাইয়া দেয়। ওমর খোলার ভিতরে দিয়া রুটি সেকতেছে। দুইটা রুটি বানানো হয়ে গেল। ওমর ডাক দেখো, আম্মা ও আম্মা অনুমতি দেয়, আমার ভাইদেরকে ডাইকা উঠাই না খাইয়া ঘুমাই গেছে। মহিলারা কয়, বাবা তাড়াতাড়ি উঠাও, আমার ছেলেগুলা মরে যাবে। ওমর কয়, আমি বাচ্চাগুলারে ডাইকে উঠাইলাম, রুটি টুকরা টুকরা করে খেজুরের বিচিটা ফালাইয়া রুটির ভিতরে খেজুর দিয়া আমি যখন মুখের কাছে নেই, আমি লোক মানে একটা মুখ চলে আসে দুইটা। খাবার নিয়ে এমনি কাড়াকাড়ি করতে আমি কাউরে দেখি নাই। আমি একটা মাথা ধাক্কা দিয়ে আরেকটা মুখে খাবার দেই, আবার আরেক মাথা ধাক্কা দিয়ে আরেক মুখে খাবার দেই, এমনি এমনি আমি রুটি খাওয়াইতেছি, আর আমার কষ্টে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। মহিলারা দেখছে আমার গাল বাইয়া বাইয়া যে পানি পড়ে। মহিলারা ডাক দেয়া কয়, তুমি কে বাবা আমি চিনি না, তোমার মতো মানুষ থাকতে ওমর আবার খলিফা হয় কেমনে? মদিনার মানুষ কি তোমারে চিনে না? ওরা কি তোমার ব্যাপারে জানে না? তোমার মতো মানুষ থাকতে ওমর আবার খলিফা হয় কেমনে? ওমরের শুনছি শক্ত শক্ত বড় মন, আমি বলবো ওমর রে বাদ দিয়া তোমারে যেন খলিফা বানাই দেয়। ওমর ডাক দেখো, আম্মা এখন এই কথা থাক, আপনি একটা রুটি খান। মহিলারা আবার কেঁদে দিয়েছে। ডাক দেয়া কয়, বাবা আমি বয়স্ক মানুষ, আমার ছেলেগুলা সকালবেলা উঠে আমার রুটির জন্য কান্নাকাটি করবে, আমার লাগবে না বাবা, বাচ্চাদের জন্য রেখে দাও। ওমর ডাক দেয়া কয়, আম্মা আমি যখন আইসা পড়ছি গো আম্মা, আপনার আর খাবারের চিন্তা করা লাগবে না। ওমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি উমরকে যা বলি তাই শুনে। আগামীকালকে তুমি সকালবেলা মসজিদে নববীতে আইসো, সেখানে উমর থাকবে, আমি তোমার জন্য আদর করে ব্যবস্থা করে দেব। এবার উমর চলে গেলেন, সারা রাত আর ঘুমাতে পারেন নাই। শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়লেন। তিনি আবার ফজরের নামাজ পড়ে মসজিদে নববীতে বসে গেলেন। সব লোকের দিকে ফিরলেন, সবাই বসে আছে, উমর কথা বলতেছেন। আর ওই দূরের মহিলা, তাঁবুর মহিলা বাচ্চা নিয়ে আইসা দরজায় দাঁড়াইছে মসজিদে নববীতে। একটা লোকের ডাক দেয়া কয়, ভাই এই জায়গায় নাকি উমর থাকে, উমর কোনটা ভাই একটু চিনাই দাও, উমরের সাথে আমার কথা আছে। ওই যে মাঝে লোকটা বসে আছে, এইটাই তো উমর। মহিলা তাকায়া দেখে রাতের বেলা যেই বেটায় আগুন ফু দিয়ে আগুন ধরাইছে, আঙ্গুল দিয়া উমর হিসেবে তারই দেখাইতেছে। মহিলা ভয় পেয়ে গেলেন, মহিলা সাংঘাতিক ভয় পাইলেন। আমি উমরকে শুনাইয়া উমরে গালিগালাজ করছি, আর এই লোকটাই তো আমার তাবুতে রুটি খাওয়াইছে, এই লোকটাই তো বস্তায় ভরে আমার তাবুতে আটা নিয়ে গেছে, এইটাই বিলে উমর। মহিলা দিছে দৌড়, বাচ্চাদের হাতে দইরা উমরের নজর পড়ে গেছে। উমর দৌড় দিয়ে গিয়া সামনে দাঁড়াইছে, আম্মা, ও আম্মা, আপনি আর আমার আসামি বানাইয়েন না গো আম্মা। ও আম্মা, গালি যদি দিতে মন চায় আরো কয়টা গালি দেন, আমার কোনো আপত্তি নাই। মহিলা চিৎকার করে কান্দে, বাবা তুমি আমার অ্যারেস্ট কইরো না, আমার স্বামী নাই, এই বাচ্চা দুইটা পাগল হয়ে মরে যাবে, আমি অন্যায় করেছি, মাপ চাই। ওমর ডাক দেখো, আম্মা মাপ চাইব তো আমি, আপনি মাপ চান কেন? আম্মা গো, ও আম্মা, শুনেন শুনেন শুনেন, গালি দিতে মন চাইলে আরো দুইটা গালি দেন, পিটাইতে মন চাইলে আমি পাঞ্জাবি খুইলা দাঁড়াই, এই চামড়ার চাবুক দিয়ে আমার পিঠে পিটান, আম্মা দয়া করে আমাকে মাফ করে দেন। মহিলা তো হবাক হয়ে গেছে, হতবাক হয়ে গেছে, ওমর এইগুলা কি বলে? এবার ওমর কান্দার কয়, আম্মা, ও আম্মা, আপনি কি বলবেন, ওই চিন্তা আমার নাই গো আম্মা, আমার সবচেয়ে বড় চিন্তা কিয়ামতের ময়দানে আল্লাহ যদি ডাক দিয়া কয় তোমার সীমানার ভিতরে ইসলামকে সুন্দর মনে করে মহিলা বাচ্চা সহ নিয়ে ঢুকলো, সন্ধ্যা হয়ে গেল, মাঝরাত হয়ে গেল, তারপরে তুমি কেন টের পাইলা, এর আগে কেন খাবার দিতে পারলা না? সেই দিন আম্মা কি জবাব দেব আমি, আমার কোনো জবাব নাই, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। আম্মা, আম্মা, আপনি আমারে মাফ করে দেন, আমারে আল্লাহ আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনি আমারে আসামি বানাইয়েন না।
ও মুসলমান, মুশতাক ফয়েজি যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। দুনিয়া থাকার জায়গা না রে আব্বা, দুনিয়ায় থাকতে পারবা না। 33 বছর মুশতাক ফয়েজি মাহফিল করে, কনকনে ঠান্ডার ভিতরে কুয়াশার চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, তোমরা যেমন করে হাজির হয়ে গেছো, আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ তোমাদের মাহফিল কবুল করে নিয়েছে। একটা মানুষ চলে যাইও না, উঠে যাইও না। এই কবুল হওয়া মাহফিলটাতে সবাই মিলে তওবা করব। যা গুনাহ করে ফেললাম করেই তো ফেললাম। ঘুমাইলে যদি না উঠো তাইলে পরকাল।